বড়টা পাঠার বাচ্চা আর ছোটটা পাঠির বাচ্চা।
আচ্ছা, অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে ছাগলটা কিন্তু দুধ ভালো পায়, হ্যাঁ, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে দেখুন।
হ্যাঁ, দুধের রেকর্ড ভাই খুব
দুধের কি রেকর্ড দেখুন।
100 বাচ্চা পাঠা দেওয়ার কারণে দেখেন বাচ্চা এসছে কি দেখেন একবারে টাইগার।
জি জি, এই যে বাচ্চাটা দেখুন অসাধারণ, হাই কোয়ালিটির বাচ্চা আসছে। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় ফিরে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
মা বাচ্চা আছে ভাই 3 সেট, পাঠার বাচ্চা আছে বিটলের, হ্যাঁ মেয়ে বাচ্চা আছে, পাঠার বাচ্চা আছে, হ্যাঁ 100 হরিয়ানা পাঠা খাসির বাচ্চা আছে, আছে ভাই গাব গ্যারান্টি ছাগল সবই আছে কিছু কিছু।
জি আচ্ছা, মাশাল্লাহ, সবই আছে। আচ্ছা আচ্ছা, মানে বাছাই কিন্তু এক কথায় বাছাই কিন্তু রয়েছে।
হ্যাঁ বাছাই কিন্তু। হ্যাঁ আজকের প্রাইসটা থাকবে ভাই সচরাচর যেমন দিয়ে থাকি তার চেয়েও আজকের প্রাইসটা কম থাকবে।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন? কম থাকবে, আরো কমে দিয়ে দিবেন?
কম থাকবে, অনেকটা কম থাকবে, কারণ কেনা আছে কমে,
জি জি, জি জি, কেনা কমে দিবেনও কমে।
দিবও কমে, 1000 টাকা করে কম, সর্বোচ্চ ভালো।
এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, কম, সর্বোচ্চ ভালো।
আপনি আসবেন, দেখবেন, শুনবেন, সর্বোচ্চ ভালো।
জি, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার
যারা আসতে পারবেন না, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের টাকা পয়সা পেড করলে আমরা পাঠিয়ে দিই গাড়িতে, বাসের বক্সে নাম ঠিকানা ফোন নাম্বার, হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
প্রতিনিয়ত চলে যাচ্ছে। জি জি, একটু আগেও কিন্তু আসার সময় দেখলাম মানে এক ভ্যান কিন্তু চলে গেল।
হ্যাঁ ভাই, এই আসছিল, উনি এসে নিয়ে গেছে, এক ভ্যান না মোটামুটি ধরেন 14-15 পিস ছাগল নিছে, হ্যাঁ এসে নিয়ে গেল।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই জন্য ছাগলের ইয়েটা একটু কম।
একটু কম। জি, তো দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সে প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আকর্ষণীয় মাছ আছে শুরু করবেন?
ভাই হ্যাঁ ভাই, আকর্ষণীয় মাছ সেট আপ দিয়ে শুরু করব।
জি
এই ছাগলের সাথে আর একটা ছাগল নিয়ে এসেছি, ওটা আপনার বিটল পাটা দিয়ে প্রজনন করানো, ওটাও গাভিন 4 মাস প্লাস।
জি
আর এটা হরিয়ানা দিয়ে করানো আছিল, হরিয়ানার দুই বাচ্চা আসছে, একটা পাঠা একটা পাঠি সেট দাও।
জি জি, তা তো অবশ্যই। একটা পাঠা একটা পাটি, এই যে দেখুন।
হ্যাঁ, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা, বড়টাই হলো পাঠার বাচ্চা, বুঝছেন?
জি জি,
আর এই যে এই ছোটটা হলো পাঠি, বড়টা পাঠার বাচ্চা আর ছোটটা পাঠির বাচ্চা।
এই যে অনেক, আচ্ছা, অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে ছাগলটা কিন্তু দুধ ভালো পায়, হ্যাঁ, বাচ্চাগুলো
ভাই ছাগলটা কিন্তু অনলি 2 দাঁত, অনলি দুই দাঁত।
অনলি দুই দাঁত। এই যে জি জি, অনলি কিন্তু দুই দাঁত। আমরা দেখাবো, তার আগে বাচ্চাগুলো দেখাই।
এই দেখেন বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, এই দেখেন বাচ্চার কোয়ালিটি কি দেখেন।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখুন।
হ্যাঁ এটা হলো আপনার পাঠার বাচ্চা ভাই, এই বড়টা এটা।
জি জি, বড়টা পাঠা বাচ্চা,
হ্যাঁ বড়টা পাঠার বাচ্চা, আর এইটা হলো পাঠির বাচ্চা।
এটা পাঠি বাচ্চা, তাই না?
হ্যাঁ এই ছোটটা পাঠি এটা, আর এটা হলো পাঠার বাচ্চা।
জি জি, এই যে বাচ্চাগুলো আসছে কি দেখুন, একেবারে অসাধারণ।
হ্যাঁ এটা এইসব বাচ্চা নিয়ে যায়, খালি নিয়ে যায়, একটু যত্ন করতে হবে ভাই, যত্ন নিলেই রত্ন মিলে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই, তা তো অবশ্যই।
আরে আরে আরে
আচ্ছা ভাইজান, মা ছাগলটা দুই দাঁত আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ,
ভাই, মা ছাগলটা দুই দাঁত ভাই। আরে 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 আরে
এই বাচ্চা দুধখানে ব্যস্ত হয়ে পড়ছে।
হ্যাঁ ভাই, এ দেখেন দুই দাঁত, অনলি দুই দাঁত।
অনলি দুই দাঁত। আর হাইটে কেমন যায় ভাই?
এটা হাইটে 30 থেকে 31 হবে ভাই।
30 থেকে 31।
হ্যাঁ
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটা কি জাতের ভাইজান?
ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ এটা বিটলের ক্রস, আর বাচ্চা দুইটা এসছে হরিয়ানার।
জি, তিনটা মিলে দামটা কেমন পড়বে?
তিনটা মিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নিব 25,000 টাকা ভাই।
অনলি পড়বে 25,000।
হ্যাঁ অনলি নিব 25,000 টাকা।
জি জি, অনলি পড়বে তিনটা মিলে 25,000।
হ্যাঁ তিনটা মিলে 25 ভাই।
ভাই সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই এর আগে যেটা দেখালাম এটা একই জায়গার ছাগল, একই জায়গার ছাগল, একই বয়সের ছাগল।
একই জায়গার ছাগল, একই বয়সের ছাগল,
হ্যাঁ এটার কিন্তু দুই দাঁত কিন্তু এখনো ভাঙছে, কিন্তু ওটাই নাই। এ দেখেন, এই দেখেন, হ্যাঁ একটা ছোট আছে।
এখনো উঠে নেই। এই যে ছোট, একটা ছোট এখনো আছেই। সেক্ষেত্রে হাইট তো বিগ এটা
হ্যাঁ ভাই এটা 31 হবে ভাই, 4 মাসের গাব গ্যারান্টি,
31, 4 মাসের কিন্তু গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কি বলে দেখানো আছে ভাই?
এটা ভাই দেখানো আছে আপনার তোতাপুর ইয়া, আপনার হলো বিটল পাঠা দিয়ে দেখানো এটা।
বিটল ব্রাদে কিন্তু দেখানো আছে।
হ্যাঁ এটা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, আর ওটা ছিল হরিয়ানা দিয়ে দেখানো।
ওলান তো জি জি, ওলান তো ছেড়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই ওলান ছেড়ে দিছে, এই দেখেন,
এই যে দেখুন,
এই দেখেন আটা, এই দেখেন 4 মাসের গাব গ্যারান্টি, ওইদিকে কোনো টেনশন নাই।
একেবারে আঠা, বটের আঠা, ওদিকে কোনো টেনশন নাই। এই যে দেখতে পাচ্ছেন। আর হাইটও তো বিগ এটা, এক মানে বাড়বে।
হ্যাঁ ভাই 31 হবে, 30 থেকে 31 হবে।
এগুলা ছাগল খামার উপযোগী। হ্যাঁ, অনেক দিন বাচ্চাও নিতে পারবেন এবং হাইটও কিন্তু বাড়বে। তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটির দামটা কেমন নেবেন ভাইজান?
এই ছাগলটার কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেব 18,000 টাকা, অনলি 18,000 টাকা,
18,000 টাকা অনলি পড়বে গাব গ্যারান্টি ছাগল 18,000 টাকা।
18,000 টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
তারপরেও যে কোনো একটা খরচ দিয়ে থাকছেন। ভাই দুইটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই দুইটাই বিটলের ক্রস বিট ভাই, 100 না।
আচ্ছা আচ্ছা, দুইটাই সুন্দর বিটলের ক্রস, বেশ ভালো মানের, তাই না?
হ্যাঁ ভালো মানে
এই যে খাচ্ছে তো বেশ, মাশাআল্লাহ।
ভাই, এগুলো বাচ্চার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস, তাই না ভাইজান? দুইটা কি মেয়ে বাচ্চা হবে?
না ভাই এটা হলো পাঠার বাচ্চা, এটা পাটির বাচ্চা, জোড়া মিল।
আচ্ছা, জোড়া মিলে পাঠা বাচ্চা পাটি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে অন্যটা দেখা দি ভাই, পাঠা বাচ্চাটা।
ভাই হন্ড কষাই দেখেন, একবারে বাচ্চা না, এই দেখেন।
এই যে জি জি, আচ্ছা অন্ডকোষ ঠিকঠাক রয়েছে। এই যে বাচ্চা যেহেতু, সেক্ষেত্রে এগুলো ডবল বডির জিনিস।
হ্যাঁ ভাই এগুলো ইনশাল্লাহ পালতে পারলে বা পাটির বাচ্চাটা 2 মাস পরেই মনে করেন যে ইনশাল্লাহ হিটে চলে আসবে, 2 মাস 2.5 মাস।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার এই জোড়া বাচ্চা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এই জোড়া ধরে একসঙ্গে নিলে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নিব 18,000 টাকা ভাই, 18,000 টাকা,
18,000 টাকা। 18,000 টাকা পড়বে। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ থাকবে তো, তাই না?
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
আর সিঙ্গেলভাবে কি নেওয়া যাবে ভাই?
সিঙ্গেলভাবে নিলে আমার সাথে যদি দাম দরে হয় তাহলে দিব, সমস্যা নাই, নিতে পারে।
জি জি জি, ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস বিটের একটা খাসির বাচ্চা, পাটির বাচ্চা ভাই।
ভাইজান কি দেখাবেন এবার? আচ্ছা, বিটলের ক্রস বিটের পাটি বাচ্চা,
হ্যাঁ, এটা আপনার মোটামুটি 10 থেকে 11 দিন চলতেছে রানিং।
রানিং,
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে বিটল পাঠা দিয়ে।
বিটল পাড়া দিয়ে প্রজনন করানো আছে, তাই না?
হ্যাঁ,
এই যে দেখুন, মানে প্রথমবারের মতো নিউ
প্রথমবারের মতো ভাই। এ দেখেন জিরো সাইজের দাঁত।
জিরো সাইজের দাঁত।
হ্যাঁ,
জি জি, তো সেক্ষেত্রে এগুলা ছাগল কিন্তু বাড়বে অনেক। হ্যাঁ, এই যে, কারণ ডবল বডির জিনিস দেখুন।
অনেক বাড়বে
তো ভাইজান দামটা কেমন নেবেন?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো 13,000 টাকা।
অনলি পড়বে 13,000 টাকা।
13,000।
আবার যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই বহন করে থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
আমিন ভাই, আমরা এবার কি দেখতে যাচ্ছি?
ভাই ভাই এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই,
একটি হরিয়ানা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা
আচ্ছা, খাসি বাচ্চা দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কানের ফোল্ডিংও রয়েছে, সম্পূর্ণ চন্দ্রমুখী বড়।
ভাই। সব এর বর্ডারের কালার কন, কানের ফোল্ডিং কন, শিংয়ের ভাঁজ কন, যা কিছু প্রয়োজন একবারে 100 100।
জি, মানে এরকম যে 100-100 জিনিসগুলা কিন্তু খুব কম পাওয়া যায় খাসি, অন্তত
খাসিটা কম পাওয়া যায়, এগুলা পাঠা হলে অনেক টাকা দাম ভাই
পাঠা হলে কিন্তু এগুলার দাম বা ডিমান্ড কিন্তু বাড়ে অনেক।
বাড়ে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো সেই ক্ষেত্রে ভাইজান এই খাসি বাচ্চাটা কমা যাবে?
এটা 4 মাসের বাচ্চা ভাই।
4 মাসের বাচ্চা, খাওয়া দাওয়া মশলা চলছে।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সব কিছু ওকে
আচ্ছা, তো যারা এই হরিয়ানা খাসি বাচ্চাটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো একেবারে অনেক কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। দামটা কেমন নেবেন বলুন?
ভাই। এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 12,500 টাকা।
12,500।
12,500।
আচ্ছা, এটা পাঠা যদি হইতো 12,500 কি সম্ভব ছিল?
না, এটা পাঠা হলে মিনিমাম 20, মিনিমাম 20।
মিনিমাম 20। জি জি জি, মানে একবারে শৌখিন মানুষের কাছে কিন্তু ছিল এই খাসিটি।
হ্যাঁ, এমনি পাঠা তার মানে শিক্ষিত লোক তো ওই পাঠা টাটা পছন্দ করে না।
জি
শখের বসে খাসি দুইটা ছিল, দুইটা খাসি মোটামুটি আপনার 150 কেজি লাইভ ওয়েট আসছিল দুইটা মিলে, 70 কেজি 80 কেজি।
জি জি
এই সেই খাসি কুরবানি দিছে। এটাও শখের বসে পালতে চাইছিল, কিন্তু জায়গায় নিয়ে একটু ভেজালে পড়ছে।
জি জি, এটার দাম তাহলে যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলুন ভাই, বিশাল একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই হ্যাঁ ভাই, বাচ্চা সহ মা ছাগল সেটা।
বাচ্চা সহ মা ছাগলের সেট আপ।
হ্যাঁ
এই যে দেখুন, প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে, দেখুন দুধের কি রেকর্ড দেখুন।
হ্যাঁ, দুধের রেকর্ড ভাই খুব
তো ভাইজান এই ছাগলটা দুধের তো অনেক মানে দুধ হওয়ার কথা।
ভাই। ভাই দুধ দোয়াতে হয় ভাই, এই দুই বাচ্চা এক্সেস খেলে পারে পাতলা পায়খানা করে, মানে এক্সেস খাওয়ায় না হলে পারে এই সমস্যা।
জি জি, ছাগলটা একেবারে দুধের রানী যাকে বলে,
এর সাথে যদি আরেকটা বাচ্চাও নিয়ে পালে তাও ইনশাল্লাহ দুধের সমস্যা হবে না।
দুধের সমস্যা হবে না।
না,
হ্যাঁ, দুধের রানী ছাগলটা দেখুন। ভাইজান কি জাতের ছাগলটা?
এটা বিটলের ক্রস ভাই, বিটলের সাথে এটা হালকা মনে করেন হরিয়ানা আছে সাপ।
জি জি, বিটলের সাথে হালকা হরিয়ানার কিন্তু সংমিশ্রণ রয়েছে, কালার আসছে।
হ্যাঁ, কালার আসছে আপনার হলো ইয়ের।
দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে ভাই।
হ্যাঁ খুব ভাই খুব।
এই যে দেখুন, তো দুইটা বাচ্চা আসছে, দুইটা বাচ্চা ভাইজান পাঠা এবং পাঠি নাকি?
না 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 ভাই, একটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই, তিনটা ছিল।
দুটাই মেয়ে বাচ্চা?
হ্যাঁ তিনটা ছিল, একটা বাচ্চা সমস্যার কারণে মারা গেছে।
জি জি, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আর দেখুন একবারে ডবল বডির জিনিস।
দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাচ্চাগুলো আমরা সিঙ্গেলভাবে দেখা দিই ভাইজান।
সিঙ্গেল ভাবে আর কি দেখাবেন, এই দেখেন, এই দেখেন, আরে আরে আরে।
এই যে, এই যে দেখুন, এই যে দুইটা বাচ্চা আসছে দেখুন, অসাধারণ গেট আপ কোয়ালিটি,
হ্যাঁ ভাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
কোয়ালিটিফুল বাচ্চা। আচ্ছা, মা ছাগলের বয়সটা কত যাবে ভাই?
বয়স এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত, হাইটও তো বিগ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 30 থেকে 31 হবে, কিন্তু লাইভ ওয়েট আছে অনেক।
30 থেকে 31। জি জি, তিনটা মিলে কেমন পড়বে ভাইজান?
তিনটা নিলে একদম পড়বে 32,000 টাকা, একদম পড়বে 32,000।
একদম পড়বে 32,000। জি জি, তারপরও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলেন ভাই, সুন্দরভাবে দুধ খাচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ ভাই, বিটলের মনে করেন যে 100 বাচ্চা পাঠা দেওয়ার কারণে দেখেন বাচ্চা এসছে কি দেখেন একবারে টাইগার।
এই যে, জি জি, এই যে বাচ্চাটা দেখুন, অসাধারণ হাই কোয়ালিটির বাচ্চা আসছে। এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া ধরছে, ঘাস পাতা বুতি সবই খায়।
ঘাস পাতা সবই খায়, দুধও কিন্তু খুব খাচ্ছে। এই যে দেখুন, একটি বাচ্চা তো মানে গ্রোথফুল হবে অনেক।
হ্যাঁ খুব দুধ খায়।
তো ভাইজান, এই মা ছাগলটার বয়সটা কেমন যায়?
মা ছাগলটার বয়স চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, মা ছাগলটা বিটল ক্রস, বিটলের ক্রস।
হ্যাঁ বিটলের ক্রস
এই ছাগলটার হাইট কেমন যায় ভাই?
ভাই। এই ছাগলটার হাইট আছে মোটামুটি 30।
30।
আরে
জি জি, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে ভাই।
খুব দুধ খায়
এই মাউস হাউস সেট আপটার দামটা কেমন আসে ভাই?
ভাই। এই মা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয়, কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেব 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা।
জি, দাম পড়বে অনলি 20,000। আর তারপরেও যে কোনো একটা খরচ থাকে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন বাচ্চাটা কি গ্রোথ কি।
জি জি, এই যে অসাধারণ বাচ্চা, এই যে দেখুন।
আরে ভাই লাস্ট আকর্ষণ ভাই।
হারুন ভাই, লাস্ট আকর্ষণ। আচ্ছা, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন ভাইজান?
ভাই এটা বিটলের একটা পাঠার বাচ্চা।
বিটলের একটি পাঠা বাচ্চা।
এই দেখেন মার্বেল চোখ, শুধু গায়ের ছাপটা আসেনি তাই।
জি জি, এই যে মার্বেল চোখ দেখতে পাচ্ছেন। জি জি, বিশাল বড় কান ভাইজান, বিশাল বড় কান, এই যে দেখতে পাচ্ছেন।
ক্রসের দাম ভাই। হ্যাঁ ভাই এক হাত আছে।
জি জি, এই যে। তো ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এর বয়স চলতেছে ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ বিশাল সাইজের।
তা হাইটে তো বিগ, বিশাল সাইজ
ওই যে আপনার একটা যে গল্প আছে না ভাই, হ্যাঁ হ্যাঁ, বাপ গুনে সা মা গুনে সা, তো এটা মনে করেন বাপ গুনে।
দেখুন। জি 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 জি, বাপ গুণ আসছে।
হ্যাঁ 44 হাইটের পাঠা দিয়ে মনে করেন যে প্রজনন করানো ছিল আর মায়ের
মানে এখন বাচ্চা দেখুন, 4 মাসের বাচ্চা দেখুন, গ্রোথফুল কেমন, অনেক বাড়ছে, তো অনেক বাড়বে ভাইজান আগামী দিনের বিডার।
অনেক বাড়বে। গোলার ঝুল, এই যে কান দেখেন একবারে এক হাত ভাই, এক হাত
জি জি, এক হাত মাশাল্লাহ, কিন্তু খাওয়া দাওয়া চলছে। অন্ডকোষটা দেখা দিয়ে ভাইজান একটু।
একবারে ক্লিয়ার ভাই। এ দেখেন, দেখলে মনেই হবে না।
জি
এই দেখেন বিচি দেখেন একবারে ছোট
জি জি, একবারে কিন্তু ছোট, একেবারে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
ভাই। এই বাচ্চাটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই, কারণ এসব এগুলো তো আমরা তো বিক্রি করি না, আমরা সব মনে করেন যে হ্যাঁ ক্রসেরটা বিক্রি করি, সেই হিসেবে ক্রস হিসেবে ক্রসের দামেই দিব।
আলোচনা সাপেক্ষে। জি জি, আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আহামরি যে 35,000 25,000 30,000 ওগুলোর দাম চাবো না।
জি জি, তা তো অবশ্যই।
তো ভাইজান, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
ভাই। হ্যাঁ,
তো যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও কি করতে হয় ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পরে শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন,
হ্যাঁ, ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ,
জি জি দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী পর্বে নতুন কোনো কালেকশন নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।